ধরুন আপনি একটি ছাতা ছাড়া বৃষ্টির মধ্যে হাঁটছেন। হঠাৎ ঝড় এলো। তখন আপনি ভাবেন, ইস, ছাতা থাকলে ভালো হতো। ইন্স্যুরেন্স ঠিক সেই ছাতা, ঝড় এলে আপনাকে বাঁচায়। ইন্স্যুরেন্স হল একটি আর্থিক নিরাপত্তা ব্যবস্থা। আপনি একটা নির্দিষ্ট প্রিমিয়াম দেন, আর কোনো দুর্ঘটনা বা সমস্যা হলে কোম্পানি থেকে আপনি ক্ষতিপূরণ পান। প্রধানত চার ধরনের ইন্স্যুরেন্স জনপ্রিয়। লাইফ ইন্স্যুরেন্স, মৃত্যুর পরে পরিবারের আর্থিক সাপোর্ট। হেলথ ইন্স্যুরেন্স, হাসপাতালে ভর্তি খরচ কভার করে। মোটর ইন্স্যুরেন্স, গাড়ি দুর্ঘটনায় সুরক্ষা। টার্ম প্ল্যান, সেভিংস প্ল্যান, বাঁচলে টাকা, মরলে কভার। জীবনে আমরা জানি না কখন কি হয়। একটি দুর্ঘটনা, অসুস্থতা বা হঠাৎ মৃত্যু, এই জিনিসগুলো শুধু মানসিক নয়, আর্থিক চাপও দেয়। তাই ইন্স্যুরেন্স মানে শুধু সুরক্ষা নয়, মানে নিশ্চিন্ত থাকা। বন্ধুরা, ইন্স্যুরেন্স নিয়ে সচেতন হন। আজই আপনার পরিবারের জন্য সঠিক সিদ্ধান্ত নিন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।